আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। এখানে আত্মীয় বাড়িতে বেড়াতে এসেছে। এটা তাদের নতুন বাড়ি, নতুন করে উঠেছে এ জায়গায়। ছাদে অল্প পরিমাণে গাছপালা আছে, কিন্তু বাগানে পিছনের সাইডে প্রচুর গাছপালা। এটা হলো বাগান তাদের, পুরোটাই গাছপালা দিয়ে ভরা। চারপাশে গাছপালা, বন জঙ্গল মতো, বড় বড় মেহগনি গাছ না সেগুন গাছ, দুটোই আছে, মেহগনি, সেগুন, আম। পিছনের সাইড এটা, এদিকে পুকুর আছে। এটা হলো দুন্দুল গাছের একটা মাচার মতো করা হয়েছে। প্রচুর দুন্দুল ধরেছিল, ওনারা নাকি খেয়েছে, আশপাশের মানুষজনকে দিছে এবং বিক্রিও করছে অনেক। এটা কি গাছ? মূলা শাকের মতো লাগতেছে, জানি না মূলা শাক কিনা। কি গাছ এগুলো লাগাইছে বুঝতে পারতেছি না। বড় বড় গাছপালা সব। এটা হলো জাম্বুরা গাছ। মাগুরাতে স্থানীয় ভাষায় সোলম বলা হয়, অন্য এলাকায় কি বলে জানি না, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হলো বাড়ির পিছনের সাইড আর কি বর্তমানে। এই যে দেখা যাচ্ছে এটা হলো পুকুর, কিন্তু পানি শুকিয়ে একদম এখন বোঝা যাচ্ছে না এটা পুকুর। এই হলো পুকুরের ঘাট, শান দিয়ে বাধাই করা। আসলে এখন আগের মতো মানুষ পুকুর ব্যবহার করে না, এখন সবাই ঘরেই সব কিছু, বড় বড় পানির ট্যাঙ্কি থেকে শুরু করে ওয়াশরুম সব এখন ঘরের ভিতরেই থাকে, যার কারণে পুকুরের ব্যবহার এখন আগের মতো হয় না। এখন পুকুর প্রায় বিলুপ্তির পথে গ্রাম অঞ্চল। তারপরে এই যে দেখেন এই পুকুরটা একদম বন্ধই হয়ে গেছে, কোনো পানি নেই। এখানে পিছন থেকে অনেক গাছপালা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না। সিম গাছ আর হলো পুঁই শাক আছে, মাটি আলুর গাছও আছে। শিম গাছ এই যে নিচে থেকে উপরে উঠানো হয়েছে, শিমও ধরছে ভালো।
মাশাআল্লাহ অনেক ফুলও আসছে শিম গাছে। এই যে ভালো শিম গাছ, এখানে অনেক ফুল আসছে মাশাআল্লাহ। দুন্দুল উঠাইছিল, দুন্দুল প্রচুর খাইছে, দুন্দুল গাছ এখন মৃত প্রায়। তো শিম গাছ উঠাই দিছে, শিমও খেতে পারবে আশা করি ইনশাল্লাহ। পুরো ছাদ অল্প পরিমাণে গাছপালা এখনও, যদিও এখনও লাগানো হয়নি। এইগুলো হলো তাদের পুরনো বাড়ি, এগুলো এখনও ভাঙেনি। নতুন বিল্ডিং উঠছে মাত্র, এই তো অল্প কয়েকদিন হয়। এগুলো সম্পূর্ণ পুরনো বাড়ি, এগুলো এখনও ব্যবহার করে তারা হাঁস মুরগির ঘর হিসেবে বা মাটির চুলায় রান্না করে। এখানে বসার জন্য চেয়ারও দিয়ে রাখছে। এই যে গাছের পাতা পড়ে এগুলো এখানে রোদে দিয়ে রাখছে। নিজেদের পিছন সাইডে আম বাগান আছে, আম বাগানের ভিতরে হলুদ করছিল, নিজেদের হলুদ। এই দেখেন প্রচুর হলুদ উৎপাদন হয়েছে, এগুলো তারা রোদে শুকিয়ে ভাঙাবে ইনশাল্লাহ, পুরো বছরই খেতে পারবে। প্রচুর হলুদ হয়েছে, মানে নিজেদের খেয়ে সারা বছর আমার মনে হয় আরও বেঁচেও যাবে এরকম। আর এটা হলো মেন রোডের সাইডটা আর কি, এখান দিয়ে মেন রোড, গাড়ি যাতায়াত করে। বাড়িটা আমার কাছে খুব ভালো লেগেছে, কারণ চারপাশে প্রচুর গাছপালা, যেদিকেই তাকানো হয় সেদিকেই প্রচুর গাছপালা। এটা হলো সিঁড়ি। বাড়ির পুরো কাজ এখনও শেষ হয়নি, যদিও কাজ চলতেছে। আমার খুব ভালো লাগছে আসলে। হুম, বাড়ির চারপাশে গাছপালা দিয়ে ভরা, মাঝখান দিয়ে একটা বাড়ি, কি সুন্দর একটা পরিবেশ। শহরের ইট পাটকেলের ভিতর যারা থাকে তারা বুঝতে পারবে যে আসলে এরকম একটা পরিবেশ মানসিক শান্তির জন্য কতটা আরামদায়ক। ছোটোবেলা থেকে শহরে ছিলাম, তাই এখন গ্রামের পরিবেশে ভালোই লাগে। যখনই গ্রামে কোথাও যাই বেড়াতে, আত্মীয়ের বাড়িতে, খুব ভালো লাগে। একদম চারপাশটা আপনার বড় বড় গাছপালা দিয়ে ভরা, গাছ আর গাছ, বড় বড় গাছ, মেহগনি গাছ, সেগুন গাছ, আম গাছ, নারিকেল গাছ, সুপারি গাছ। দেখা যাচ্ছে কিনা জানি না, দেখানোর চেষ্টা করতেছি। এই পাশটাতে আমি জুম করে দেখাচ্ছি, এই দিকটাতে এই পথ দিয়ে যেতে হয় আর কি। ওই সাইডটাতে হলো আমের বাগান, অনেক বড় বড় আম গাছ, সে আম গাছের ভিতরে এই হলুদের চাষ করা হয়। আজকের জন্যে এতটুকুই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।